অবশেষে জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলতে রওনা দিল টিম ইন্ডিয়া। অবশেষে জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলতে টিম ইন্ডিয়া রওনা দিল জিম্বাবুয়ের উদ্দেশ্যে। এবং
কি বলবো দাদা, কি বলবো, কি বলবো দাদা, অবশেষে তুমি আবার চলে এলে। ও আচ্ছা, বুঝতে পেরেছি, ভিউজের দরকার না? আসবে কি করে ভিউজ? তুমি তো কথা বলো বাংলাদেশকে নিয়ে 1% আর ইন্ডিয়াকে নিয়ে 99%। বাংলাদেশকে নিয়ে যেই কথা বলো তো ভিউজ আসে না। ভিউজ ছাপতে গেলে তো ইন্ডিয়ার নাম নিতেই হবে। ভিডিওটা সবই দেখলাম, কই এটা বললি না? আবার তোদের নতুন বাপ হতে চলেছে জিম্বাবুয়ে। ইন্ডিয়া পেলো কাপ, তবুও বাংলাদেশ পেলো না তার বাপ। বাংলাদেশ যাকেই বানায় বাপ, ইন্ডিয়া তাকে দেয় থাপ। কলা গাছ দেয় ইন্ডিয়া বারবার পিছনে ভরে, তবুও বাংলাদেশ যায় ভুলে।
লজ্জা লাগা দরকার।
পায়নি আজও কোনো কাপ, তাই খুঁজে ফেরে নতুন নতুন বাপ।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই যে জিম্বাবুয়ের সাথে ইন্ডিয়ার খেলাটা হবে, আমি আবেদন করব বাংলাদেশের সব লোক যেন বাউন্ডারির চারধারে গোল করে বসে থাকে। এই আবেদনটা হাত জোড়ো করে আইসিসির কাছে একান্তভাবে অনুরোধ করছি, এই আবেদনটা যেন চালু করা হয়। আমি সাত পাঁচ বুঝে বা ভেবে দেখলাম ক্যামেরা বসালে এতটা কাজ হবে না, কারণ ক্যামেরার লেন্সে এতটা ক্ষমতা নেই যতটা বাংলাদেশি মানুষের মধ্যে আছে। তাই ফাইনালি এটাই সিদ্ধান্ত নেওয়া হোক, খেলা চলাকালীন বাংলাদেশের সমস্ত মানুষকে বাউন্ডারির চারধারে বস করিয়ে দেওয়া হবে। আর খেলা শেষে অবশ্যই খিচুড়ি টিফিনের ব্যবস্থা থাকবে, এমনি শুধু শুধু বসে থাকতে হবে না, ফল ফল কুড়িয়ে দেবে, টিফিনের ব্যবস্থা থাকবে। কি বলবো ভাই, ভারত এদিকে আমাদের দেশে ট্রফি নিয়ে চলে এলো, রোড শো হয়ে গেল, ঠিক আছে। এখনো ঢাকা রিক্সা স্ট্যান্ডে কি চলছে, সেই সূর্যকুমারের কাজটা এখনো জুম করে দেখা চলছে, মানে কি বলবো। পরবর্তী টপিকের ভিডিও আসছে আমাদের কলাগাছ মামনি, তো তার যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর এই ভিডিওটা বেশি নয়, আমাদের টার্গেট হচ্ছে 10K ফলোয়ার্সের টার্গেট, তো সেটা কমপ্লিট করতে হবে, তো তাড়াতাড়ি কমপ্লিট করে দিন। আর তার ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।